হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার আরেক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব আলু, শিম, টমেটো, মাছ দিয়ে ঝোল। এই রেসিপিটা এত বেশি মজার যে একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, বারে বারে তৈরি করে খেতে ইচ্ছে করবে। বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ব্রিকেট মাছ ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার দুই পাশে খুব ভালোভাবে ভেজে নেব। মাছ ভাজা আমার প্রায় কমপ্লিট। এবার আমি উঠিয়ে নেব। কড়াইটি গরম করে নিয়ে তেল দিয়ে দিব। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। দিয়ে দেব 5-6টা কাঁচামরিচ। এবার আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা শিমগুলো দিয়ে দিব। একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু লবণ এবং হলুদ দিয়ে দিব। এরপর যতক্ষণ না পর্যন্ত শিমগুলো ভালোভাবে ভাজা হচ্ছে ভালোভাবে ভাজতে থাকবো। ঠিক এইরকম ভাজা হয়ে আসলে এখন আমরা আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দিব এখানে। টমেটোগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নিব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আমার সবগুলো তরকারি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তরকারিটা কষানোর জন্য দিয়ে দিব সামান্য একটু জল। একটু নেড়ে দেব। এবার তরকারিতে স্বাদ মতো দিয়ে দিব লবণ, স্বাদ মতো দিয়ে দিব হলুদ।
এবার জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, ঢেকে দিব। কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। জলটা প্রায় অনেকটা শুকিয়ে এসেছে। সম্পূর্ণটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভালোভাবে কষাতে থাকব। কষানো সম্পূর্ণ হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, তরকারিটা নিচ দিকে লেগে লেগে আসছে। এইরকম পর্যায়ে দিয়ে দিব ঝোলের জল। একটু বেশি পরিমাণে জল দিব, কারণ টকের তরকারি যত বেশি ফুটাবেন তত বেশি স্বাদ হবে। আমি তরকারিটা একটু বেশি সময় ধরে ফুটাবো, এজন্য একটু বেশি পরিমাণেই জলটা দিলাম। খেয়াল করেছেন হয়তো আমি তরকারিতে কোনো ফোড়ন দিইনি, এইটাই এই তরকারির আসল মজা। তরকারিটা ফুটিয়ে এসেছে, এবার তরকারিটা নামিয়ে রাখবো। তরকারিটা নামিয়ে রেখেছি। এবার দিয়ে দিব সামান্য একটু তেল। এখানে দিয়ে দিব সরিষা ফোড়ন। সরিষাটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে তরকারিগুলো এখানে ঢেলে দিব। এইভাবে তরকারি রান্না করলে অনেক মজার হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে টকের, খুব মজা লাগে। রান্না করে বাসায় দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তরকারিতে ফোড়ন দেওয়ার পর আমি প্রায় 8 থেকে 9 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা আর একটু শুকিয়ে আসলে এখন দিয়ে দিব মাছ। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। মাছগুলো দেবার পর তরকারিটি আরও 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিব।
ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি এরকমই রাখবো ঝোল, খুব বেশি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও করব না। আমার তরকারিটি রান্না করা হয়ে গেছে। এবার নামিয়ে দেখাচ্ছি কেমন হলো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একবার হলেও বাসায় রান্না করে দেখবেন, অনেক মজার হয় এই রেসিপিটা। সবাইকে ধন্যবাদ।